আয়োজন হওয়াতে আমি খুবই আনন্দিত হলাম বহুদিন ধরে তার অপেক্ষা করছিলাম দিন গুনছিলাম কবে আমরা বসবো বৈঠক শুরু করার আগে আমি যাদের কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এ পর্যন্ত পৌঁছতে পেরেছি গণভোত্তানের সেই শহীদ আত্মত্যাগকারী যারা তাদেরকে আমরা স্মরণ যারা গণবত্তানের যোদ্ধা আমরা আজকে স্মরণ করি আমাদের এই অনুষ্ঠান শুরু করব গুরুত্বপূর্ণ কারণ এটা না হলে এটা ধরো সে আত্মত্যাগ না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জবাক খোঁজার আমাদের কোন সুযোগ থাকতো প্রশ্ন আমাদের মনে জল জলে করেছিল বহু বছর ধরে ধরেছিল এই অসংখ্য ছাত্র জনতার জাগের বিনিময়ে আমরা সে সুযোগটা পেয়েছি আমাদের প্রতিজ্ঞা হলো যে কারণে তারা আত্মত্যাগ করেছিল সেটার জন্য আমাদের পরবর্তী সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে সবাই মিলে সব রকম চেষ্টা করব তাদের সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে সেটা দিয়ে আমাদের আজকের যাত্রা করতে কারণ আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস হয়ে গেল প্রথম পর্যায়ে শেষ এর অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বের প্রবেশ করলাম প্রস্তুতি পর্ব যে প্রস্তুতি পর্বের অনেক কিছু আপনাদের কাছে জানা তার মধ্যে একটা বড় বিষয় ছিল যে প্রস্তুতি এই যে স্বপ্নের পেছনে এরা আত্মত্যাগ করেছে সেই প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে সেই কাঠামো থেকে সেই কাঠামো থেকে যেন আমরা পূর্ণরূপে মেনে নিতে আসতে পারি আমরা ছোটখাটো একটা হাজু বুড়ো খেলার জন্য ইন্টারনেট বানি ফুটবল খেলা তো বটে একটা আন্তর্জাতিক খেলা ক্রিকেট খেলা এবং সেটা আমরা মেনে চলি মেনে চলি বলেই খেলাটা খেলা হয় আমার সাইনগুলো এমনভাবে বানানো গেছে সবাই যেন এনজয় করে উপভোগ করে কেউ যেন মনে রাখলে কালকে কে এটা একবার

নতুন বাংলাদেশ করার জন্য কি আইন কানুন লাগবে কিভাবে আমরা অগ্রসর হবো সেই প্রশ্ন মাথায় রেখে আমরা সংস্কার সংস্কার করতে হবে তার মধ্যে প্রথম সংস্কার কমিশন প্রথমবারই পরিছিলাম তারপর পরবর্তীতে অনেকগুলো করেছিল এই সংস্কার কমিশনের যারা

কাঠামো তৈরি করতে পেরেছি যার উপরে ভিত্তি করে আমরা দেশ করার কাজ চলেছি কাজে ওনারা যে সমস্ত জিনিস প্রস্তাব করবেন এবং করেছেন সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের পাণ্ডিত্য এবং ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে তারা যা গ্রহণ করতে পেরেছেন সেটা ওনারা তুলে ধরেছেন

অভিজ্ঞতা তার উপরে ভিত্তি করে রচনা করা আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের আপনারা যেহেতু জনগণের নেতা রাজনৈতিক দলের নেতা আপনাদের কি প্রতিনিয়ত এই আইনগুলো নিয়মগুলো প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মোকাবেলা করতে হবে সেজন্য এগুলো আপনাদের সামনে দেওয়া হবে আজকে আলোচনা শুরু করতে আলোচনা একটা একাডেমিক আলোচনা না বাস্তব আলোচনা যে কোনটা আমরা কাজে লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা লাগবে না সংশোধন করতে ভালো হবে ইত্যাদি আলোচনা এত ওই স্বপ্ন যে স্বপ্নটা এমনভাবে মজবুত ভাবে গুলো বানাবো যে সবাই মানে মেনে চলবে ওভাবে মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র সে উদ্দেশ্যে আজকে বসা এবং কিভাবে এই আলাপটা চলবে সংলাপটা চলবে সে সম্বন্ধে একটু ধারণা দেবে এটাকে কেন্দ্র করে আমরা একটা আটটা ছোট কমিশন করেছি ইচ্ছা যুগকে নিয়ে এবং আমাকে শুধু তার মধ্যে ঢুকিয়ে ঐকমদ্ধ প্রতিষ্ঠা কমিশন একটা ঐক্য মতো সবাইকে মিলি কারো বা চাপিয়ে দেওয়ার জন্য না গুরুত্বটা আমরা সবাই বুঝি এটা নিয়ে কারো কিছু বোঝাতে হবে কাজে লাগাতে হবে এবং আজকের দিনটা একটা যে দ্বিতীয় পর্ব শুরু করছে এটা প্রচন্ড সুযোগ সুযোগ এই জন্যই যে আমরা এমন পর্যায়ে আছি এখন আমাদের মধ্য প্রমত সৃষ্টি হলে আমরা সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা বংশ প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং এটা সুন্দর দেশ আমরা পাব এই ভাবনার থেকেই আমরা এগুলো গ্রহণ করবো সে আলোচনাটা কত মসজিদ হবে সুন্দর হবে সেটা আপনারা আমাদের পক্ষ থেকে আমরা সুপারিশ গুলের কাছে নিয়ে এসেছি এবং কমিশনের যারা সদস্য তারা আপনাদের সঙ্গে বসবে জিনিসগুলো ব্যাখ্যা করেছেন চাকরি দেওয়ার জন্য না চাপানোর ক্ষমতা আমাদের নেই আমরা শুধু আপনাদেরকে বোঝানো হয়েছে কেন করা হয়েছিল কি জন্য করা হয়েছিল কোচার কারণে করা হচ্ছিল বোঝানো ছিল সেই দিক থেকে আমরা পুরো জিনিসটাকে অ্যাপ্রোচ করব এবং এগিয়ে নিয়ে যাব আপনাদের সহযোগিতা চাই এটা আমি বলবো না কারণ এটা আপনাদের কাজ জামার আমার কাজ নেই একার কাজ নেই যেহেতু আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন আপনাদেরকে বলতে হবে সমাজের কোন গন্ধগন্ধ কি করতে হবে এক্ষুনি করা যাবে যদি কিন্তু সামান্য রথ বদল চাকরি করে বলবো যেখানে একটু রথবদল করলে কিন্তু সুন্দর হয়ে যাবে আপনাদের ইচ্ছা আমরা শুধু কাজগুলো আপনাকে করে দিলাম আপনাকে সহায়তা দেব ব্যাখ্যা করার জন্য এই ছয় মাস যে ছ মাসের কথা বললাম এটার পরবর্তীকালীন সরকারের জন্য একটু গুরুত্বপূর্ণ সময় আমরা একটু লন্ডভন্ন অবস্থার মধ্যে দায়িত্ব নিয়েছি চেষ্টা করেছি এটা কোন রকমের সচল করার জন্য কাছে থাকানোর জন্য কিন্তু এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহস কেউ বিষয় মাসের অভিজ্ঞতা হল আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাইকে সমর্থন দিয়েছে অন্তরবর্তীকালীন সময় এটা বোল লেটারে দেখা থাকবে যে সমর্থন আমরা করতে পারি একত্র হতে পারি আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক করা দূরত্ব সৃষ্টি করার হয়তো প্রবণতা আছে কিন্তু এই একটি জায়গায় আমরা এক এখন এক আছি এবং আমরা এক থাকবো সে বিশ্বাস আমরা এটা যদি ঠিক থাকে দৃঢ়কান্ত প্রথম প্রথম অধ্যায় আমরা শেষ করলাম দ্বিতীয় অধ্যায়ে যদি এটা আমরা চুপ থাকতে পারি তৃতীয় অধ্যায়ের জন্য আমাদের কোনো চিন্তা নেই আমরা নিশ্চয়ই নতুন বাংলাদেশ বাড়তে পারবো একটা জিনিস আমাদেরকে পরিষ্কার থাকতে এটা একটা মস্তকর শক্তি প্রথম পর্যায়ে যেভাবে আমরা কাটানো এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে আমাদেরকে গুণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকেও সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে দ্বিতীয় পর্ব এই হাঙ্গামা হবে যাদেরকে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে দিয়েছে অস্বীকার করেছে তাদেরকে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক প্রতিদিন প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান নেই দেরি হলে তাদের জন্য অসুবিধা সেই জন্য আমাদেরকে আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে কিন্তু আমরা এর অর্থ নয় যে আমরা একত্র নয় আমরা থাকব এর প্রথম পর্বের আরেকটা অভিজ্ঞতা হল একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন ছাড়া আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা হয়তো লক্ষ্য করেন সারা পৃথিবী জুড়ে আমাদের প্রতি একটা বড় রকমের সমর্থন গড়ে উঠেছে যে কারণে অপরপক্ষ সুবিধা করতে আছে পদে পদে ব্যাহত হচ্ছে যেখানে যাই বহু গল্প আলোচনা করতেছে গল্পটিকে খাওয়াতেছে শেষ নিশ্চয় ট্রাম্পের হাতেই সে গল্প চালাতে গিয়ে চালাতে পারবে না তো ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধনী রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের কাছে কেউ কোন রকমের দ্বিধা নয় ব্যস্ত হয় তাদের ভাষা শুনলে আমাদেরকে অবাক লাগে আমরা যোগাযোগের সঙ্গে কথা বলতে পারছি বিস্তারিত জানার আগে প্রথমে বলে কি জানবে বলো কথা বলা এটা রাষ্ট্রের প্রধান কিংবা প্রধান নির্বাহী আর কি এবং তারা এই পর্যন্ত সেটা মেনে গিয়েছে এবং চুল চালাচ্ছে এবং ক্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে কাজে আমাদের এই যে দুই সমর্থন আভ্যন্তরীণ একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই দুই সমর্থনের ভেতর দিয়ে আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারি এটা আমাদের কবরের ঘোষ বোঝা ছাড়ার আমরা এই সুযোগ ছাড়তে চাই না আন্তর্জাতিক মহলও আমাদেরকে জিজ্ঞেস করে তোমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা সাহায্য করতে পারি কিন্তু সংস্কারের ব্যাপারে তো অনুসাধা এই জন্য যেটা মনে করিয়ে দেবে যে তোমাদের এই সংস্কারটা দরকার তা না হলে এই পরিবর্তনকে দেখা যাবে আবার কয়দিন পরে আরেক মহাক্ষমতের সাথে একজন একটিকে এগিয়ে যাবেন দণ্ডবন্ধ করে দেবেন আমাদের আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা আমাদের জন্য মস্ত করে সম্পদ শুধু ভাবা দিচ্ছে যত রকমের সাহায্য রাখে আমরা তাদেরকে বহু রকমের স্বপ্নের কথা করতে চাই বলেছি তাদের যখন আমাদের তো কোনো অসুবিধা নেই তোমরা করতে পারলে আমরা আছি তোমাদের সাথে কোন কোন রাষ্ট্র যারা খুব শক্তিমান রাষ্ট্র এমনই বলেছে এই কাজটা করার জন্য তুমি যদি মনে করো একজন স্পেশাল আমাদের পক্ষ থেকে যাতে করে অসুবিধা না শুধু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে দিচ্ছে এই প্রেক্ষিতে আমরা এই কাজে নামছি দ্বিতীয় এটাতে আমাদের ব্যর্থ হবার কোন সুযোগ আমরা ব্যর্থ চাই নানা জনের নানা মত মতামত থাকবে তা তো বটে সিদ্ধি তো সমাজ এরা সমস্ত জিনিস বিবেচনা করে দেশের অভিজ্ঞতা বিদেশের অভিজ্ঞতা বিবেচনা করে এটা সুপারিশ মেলা তৈরি করে নিয়েছে মূল্যবান সম্পদ এই সম্পদ বাংলাদেশের ইতিহাসে রক্ষিত এরা এই সুপারিশ করেছিল তাদের জন্য আপনারা নির্দেশনা যেগুলো করেন এই ব্যাপারে আপনারা এই যেমাল বানিয়ে দিলে এটা থাকে এটা একটা ট্রান্সপারেন্ট জিনিস হবে খেলায় জিতলে কেউ সন্দেহ করবে না দিয়েছে এটাকে কিছু সন্দেহ করবে না এত ট্রান্সপারেন্ট সবাই জানে খেলার নিয়ম এখন যে খেলা চলতে সেটা খেলার জিত্র ঠিক মতো সন্দেহ লাগে একটা কলকাতি করেছে এই কলকাতি আমাদের মনে মনে খেতে গেছে কলকাতি ছাড়া যে একটা নিয়মে চলতে পারে দেশ এটা আমরা ভুলে গেছি আন্তর্জাতিক সমর্থনের কথা বললাম আরেকটা সমর্থনের কথা বলি না বলে পারছি না এটা মনটা বড় হয়ে যায় এটা বলতে গিয়ে এসব সমর্থনের কথা বলব জাতিসংঘের সমর্থন আপনি চিন্তা করেছেন যে রিপোর্টটা সাদে প্রকাশিত করুন হিউম্যান রাইটস হাইকমিশনার রাইটসাদের একটি রচনা তাদের একটি প্রতিবাদ পৃথিবী প্রতি এখন তারা বয়ানা পৃথিবী আর কত সমর্থন চাই আমরা একদম অক্ষর অক্ষরে বলে দিয়েছে কোথায় কাকে মারছে কিভাবে মারছে এর থেকে বের হওয়ার থাকার কোন উপায় নেই বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার চলছিল এক প্রতিবেদনে সমস্ত সমাপ্ত বলতে পারবে কিন্তু কোন আওয়াজ হয়ে না এবং অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিবেদন খুবই জোরাল আমরা সেদিন আয়নাঘরে গেলাম মানে মানুষ কত নির্মম হতে পারে গৃহ দৃশ্যের সৃষ্টি করতে পারে নৃশংস করতে পারে এর চেয়ে বর্ণনা পাওয়া যাবে আমাদের শুধু দেখতে কষ্ট লেগেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আছে আপনাদের বলতে আসে তাদের কথা চিন্তা করতি বর্ণনা তাদের প্রতিটি অভিজ্ঞতা এই গুম কমিশনের রিপোর্টের মধ্যে সব তুলে ধরা হয়েছে প্রকাশিত হওয়ার পরে দেশের ভেতর এবং আন্তর্জাতিক কাজে আমাদের প্রথম পর্বের এই সম্পদ নিয়ে আমরা দ্বিতীয় পর্বে প্রশ্ন দ্বিতীয় পর্বের সমাপ্তিতে আমরা উৎসাহ বোধ করি যে হ্যাঁ আমরা আনন্দ করতে যে আমরা আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আমরা সুন্দরভাবে খুব খুশি বুকে সেটা সম্পন্ন করতে পেরেছি নতুন বাংলাদেশের জন্য এখন যে নতুন নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে সেটার ব্যাপারে কোনো প্রশ্ন তুলবে না যেহেতু আইন কানুন গুলো সবাই আমাদের জানা আছে মনে মতো হয়েছে নির্দিষ্টভাবে রয়েছে এটা নর্থ সরকারের ব্যাপারটা বানানোর কথা আর এটাকে নর্চর করতে সুযোগ না দেওয়া সেটা সেটার জন্য এতগুলো কমিশন বানা করেছে কোন দিক থেকে আমাদের সেই দ্বিতীয় পর্ব শুরু আপনাদের আপনারাই এই দ্বিতীয় পর্ব সষ্টা আপনারাই এগুলো জাতির সামনে নিয়ে আসবেন আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা কমিশনের মেম্বারা নিয়োজিত আমরা যাতে কিছু ঠান্ডা করে নিই তাকে নিয়োজিত করবো কোনটা কতগুলো নিয়ে আসতে পারে আমাদের এই দ্বিতীয় পর্বের শুভ সূচনা কামনা করে আমি আমার শেষ করছি আপনাদের সবারই এখানে উৎসব সরকার দায়িত্ব একটা দিয়েছে সেজন্য না আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন আল্লাহ মেহরবানি করে আপনাকে সুসুযোগ দিয়েছেন সেই সুযোগটা পালন করার জন্য দায়িত্বটা পালন করার জন্য আল্লাহ মেহরবানির প্রতি ক্ষোভ দিতে একটা নির্বাচন সময়ের জন্য আমি জনগণের উপকার করতে পারি অপকার করতে পারি কিন্তু সময়ের না ঠিক করি বাংলাদেশ জাতি হিসেবে যতদিন টিকে থাকেন ততদিনের জন্য সেই অবদান জায়গায় খেলেন সেটা যেন সঠিক ব্যাপার আমাদেরকে সেই ক্ষমতা আপনাদের আজকে সবাই আসার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনবো এখানে কিভাবে হবে আলোচনাটা কিভাবে নিয়ে যাওয়া যাওয়া হবে সেগুলো আমরা শুনবো তারপরে আস্তে আস্তে কাজে নিয়ে যাব সবাইকে ধন্যবাদ